ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুবই মজাদার একদমই ঝটপট একটা নাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. একদমই হেলদি, খেতে অনেক বেশি টেস্টি। বিকেলের নাস্তার জন্য আপনারা ঝটপট কিন্তু এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। উপরটা একটু ক্রিস্পি হয় আর চায়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। বাচ্চারা কিন্তু এটা খুবই মজা করে খাবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি তিনটা বড় সাইজের আলু ছোট করে টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। এবার এই আলুটাকে গরম থাকা অবস্থা আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও এই আলুগুলোকে ম্যাশ করে নিতে পারেন, অথবা আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে এগুলোকে ম্যাশ করে নিতে পারেন। তবে খেয়াল রাখবেন আলুর মধ্যে কোনো ধরনের যেন আলুর টুকরো না থাকে। আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এবার এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, 2টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, হাফ চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। 1/4 স্পুন দিয়ে দিলাম চাট মশলা, আর 1/4 স্পুন দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, 1/4 স্পুন দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া, 1/4 স্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর 1/4 স্পুন দিয়ে দিলাম লবণ। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর আলুটা যখন আমি সিদ্ধ করেছিলাম তখন লবণ ব্যবহার করেছি, এর জন্য এখন লবণটা আমি কম দিয়েছি। এবার সবশেষে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি আর পাপরিকার পাউডার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। পাপরিকার পাউডারটা আপনারা দিতে না চাইলে স্কিপ করতে পারবেন, তবে পাপরিকার পাউডারটা দিলে খুব সুন্দর একটা কালার আসবে, এই জন্য ব্যবহার করেছি। এবার আবারও সব কিছুকে মেখে আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে আমি 2 পিস পাউরুটি নিয়েছি। এবার পাউরুটির চারপাশটা আমি কেটে ফেলে দিচ্ছি। পাউরুটির এই ব্রাউন কালারগুলো দিয়ে আপনারা ব্রেড ক্রামও তৈরি করে নিতে পারেন। এবার চারপাশটা কাটা হয়ে গেলে এক পিস পাউরুটির মধ্যে আগে থেকে যে আমরা আলুর পুরটা রেডি করে রেখেছিলাম ওইখান থেকে কিছুটা আলুর মিশ্রণ এই পাউরুটির মধ্যে খুব ভালোভাবে স্প্রেড করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো আলুর পুরটা দিয়ে নেবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। আলুর পুরটাকে খুব ভালোভাবে স্প্রেড করা হয়ে গেলে এখন উপরে আরেকটা পাউরুটি দিয়ে খুব ভালোভাবে এটাকে ডেকে দিতে হবে। একটু চেপে দিবেন যাতে করে এটা লেগে যায়। এবার একটা নাইফ দিয়ে আমি এই পাউরুটিগুলোকে 3 টুকরো করে কেটে নিচ্ছি। প্রথমে লম্বা করে 3 টুকরো করে নিয়েছি। আবারও এই পাউরুটিগুলোকে ঘুরিয়ে আমি ছোট ছোট করে 4 কোনা করে কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিচ্ছি।
আমি এক টুকরো পাউরুটি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা ঠিক এরকম হবে। এবার এখানে আমি শাসলিকের কাঠি নিয়ে নিয়েছি। এই শাসলিকের কাঠির মধ্যে এই পাউরুটির টুকরোগুলোকে ভিতরে ঢুকিয়ে দিতে হবে। সবগুলো পাউরুটির টুকরো কাঠির মধ্যে আমি ঢুকিয়ে নিয়েছি। তো দেখতে এরকম হয়েছে। এভাবে আমি সবগুলো রেডি করে নিব। সবগুলো নাস্তা আমার রেডি হয়ে গিয়েছে। এবার এগুলোকে আবারও একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা মিক্সিং বলে আমি এখানে 1/3 কাপ নিয়ে নিচ্ছি ময়দা, 1/3 কাপ নিয়ে নিচ্ছি সুজি। আমি এখানে কাঁচা সুজিটাই ব্যবহার করেছি। আর এখানে 1/4 স্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, 1/4 স্পুন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1/4 স্পুন দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া। এবার নর্মাল পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। প্রথমে একসাথে অনেক পানি দিয়ে দিবেন না, অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা বেশি ঘন বা বেশি পাতলা হবে না, একটা মিডিয়াম কনসিস্টেন্সিতে রাখতে হবে। এবার হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে সুজি দেওয়া আছে, সুজিটা কিন্তু দলা পেকে থাকে। একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একটা মসৃণ ব্যাটার তৈরি করে নিয়েছি। আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা এরকম ঘন থাকবে। আর সুজিটা যখন পানির মধ্যে ভিজে অ্যাক্টিভ হয়ে যাবে, ব্যাটারটা কিন্তু আরও একটু ঘন হয়ে যেতে পারে, তখন আরেকটু পানি দিয়ে এই ব্যাটারটাকে একটু পাতলা করে নিতে পারেন। এবার এক পিস পাউরুটির টুকরোকে আমি এই ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। খুব ভালো করে কোট করে নিতে হবে যাতে করে কোনো ধরনের ফাঁকা না থাকে। ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে কোট করা হয়ে গেলে সঙ্গে সঙ্গে এগুলোকে তেলে ছেড়ে দিতে হবে। এভাবে কোট করে কিন্তু রাখা যাবে না। চুলা একটা প্যানে আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন একে একে পাউরুটি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর এই পাউরুটি নাস্তাগুলো ভাজতে কিন্তু বেশি তেল লাগে না, এগুলো ডুবো তেলে ভাজতে হয় না, অল্প তেলে কিন্তু এগুলো ভাজা হয়। তো একটা পাশ যখন হয়ে আসবে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। যেহেতু এখানে সুজি আর পাউরুটি, এটার মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, এজন্য চুলার হিটটাকে একটু কমিয়েও এগুলোকে ভাজতে হবে। চুলার হিটটাকে বাড়িয়ে কিন্তু এই নাস্তাগুলো ভাজা যাবে না, এতে করে উপরে কালার চলে আসবে, উপরে কিন্তু ক্রিস্পি হবে না, তখন খেতে ভালো লাগবে না। একটু সময় নিয়ে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এরকম গোল্ডেন ব্রাউন কালার যখন চলে আসবে তখন উপরে কিছুটা পরিমাণে আমি চিজ দিয়ে দিচ্ছি।
চিজ দিলে এটা খেতে খুবই ভালো লাগে আর বাচ্চারা খুবই পছন্দ করে এই নাস্তাটি। চিজটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার ঢাকনা দিয়ে এটাকে 1 মিনিট রেখে দিচ্ছি। চুলার হিটটাকে একদম লো করে দিতে হবে। 1 মিনিট পরে দেখতে পাচ্ছেন চিজগুলো খুব ভালোভাবে গলে গিয়েছে। এবার এগুলোকে তেল থেকে উঠিয়ে একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিব। এই তো এর মাঝে তৈরি হয়ে গেল আলু আর পাউরুটি দিয়ে ঝটপট বিকালের জন্য নাস্তা। আমি একটা পাউরুটির নাস্তা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই চিজ দিলে তো বাচ্চারা খুবই মজা করে খাবে। আর আলুর পুরটা কিন্তু ভিতরে অনেক বেশি মজা হয়েছে। আপনারা একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আপনারা চাইলে এটা বাচ্চাদের টিফিনও কিন্তু দিতে পারেন, খুবই হেলদি একটা নাস্তা। উপরটা ক্রিস্পি, ভিতরটা নরম, খেতে খুবই ভালো লাগে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।